আলাইকুম। আজকে আমার এই কবুতরটা দেখাবো। এই দেখেন, ওর পাক কেটে দিয়েছি, নাহলে ও চলে যাবে। এই ওর চোখ, এই ওর চোখ। আর হয় আরেকটা কথা, এই ওর পা। আরেকটা কথা, এই কবুতরটা যার থেকে নিয়েছি সে বলছে ষোলো দমের কবুতরটা। কবুতরটা এই যে দেখেন, এখন দমগুলো দেখতে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। একটা দম বোধ হয় পড়ে গেছে, তার জন্য দেখাতে পারলাম না। এই কবুতরটা সত্যি আসলেই ষোলো দমের একটা কবুতর। ওর সাথে যে মাটিটা জোড়া দিয়েছি তাকে দেখাচ্ছি। ওই কবুতরটা, ওই যে মাটিটা
আমার লাগে কিছু রাখো নাই।
রয়েছে,
খাইলো কে?
হচ্ছে এটা হলো একটা পাতি মাদি, এটা একটা মাটি মাদি একটা পেয়ার। পুরোটা আপনাদের দেখাচ্ছি, পুরোটা পেয়ার। এই একটা পেয়ার পুরো। বলবেন আপনি জোড়াটা কেন? এই যে নটটা ষোলো দমের, এই নটটা, এই নটটা ষোলো দমের। আর এই মাটিটা হলো পাতি বারো দমের মাটিটা। মাটিটার স্ট্যান্ডিং অন্যরকম, নর থেকে মাটি উঁচা। তো আজকে পর্যন্ত দেখা যাবে অন্য কোনো নতুন ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।